ঢাকাই সিনেমার চিত্রনায়িকা ও উপস্থাপিকা জাহারা মিতুকে নিয়ে গুঞ্জন কোনোভাবেই থামছে না। আওয়ামী লীগ সরকার পতনের পরে সাবেক সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে নায়িকার সম্পর্ক নিয়ে নানা চটকদার শিরোনামে খবর প্রচার হয় বিভিন্ন সংবাদ মাধ্যমে। কাদেরকে নিয়ে মিতুকে জড়িয়ে গুঞ্জন যখন থেমে এসেছে, তখনই এই নায়িকাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন একটি খবর ঘুরপাক খাচ্ছে, যেখানে দাবি করা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের দুই ক্রিকেটারের সঙ্গে সম্পর্ক রয়েছে মিতুর। তাদের একজন অধিনায়ক নাজমুল হাসান শান্ত, অপরজন তাওহীদ হৃদয়। অভিনেত্রীর জন্য দুজনের মাঝে নাকি দ্বন্দ্বেরও সৃষ্টি হয়েছে। বিষয়গুলো নিয়ে কথা বলেছেন জাহারা মিতু। এসবের কোনো সত্যতা নেই। তাহলে তাওহীদ হৃদয়ের সঙ্গে কি সম্পর্ক? এমন প্রশ্নের জবাবে অভিনেত্রীর ভাষ্য, তাওহীদ হৃদয় আমার ফেসবুক ফ্রেন্ড, ছোট ভাইয়ের মতো। আমাদের পরিচয় আছে, তাই বলে প্রেম বা সম্পর্ক এমন কিছুই নেই। প্রেম করতে হলে আগে তেমন কিছু ভাবতে হবে। আমি তো কখনো হৃদয়কে নিয়ে সেটা ভাবতেই পারি।